রানীর বাজার ঘটনা নিয়ে গণধর্ণা গর্জি ডাব বাজারে। আজ রানীর বাজার ঘটনাকে কেন্দ্র করে দোষীদের উপযুক্ত শাস্তি এবং ক্ষতিপূরণের দাবিতে সংখ্যালঘু অংশের লোকজনরা গোমতী জেলার অন্তর্গত গর্জি ডাব বাজারের ৮ নং জাতীয় সড়কের পাশে ৪ দফা দাবিকে সামনে রেখে অনির্দিষ্টকালের জন্য গণঅবস্থান সংঘটিত করেন। এই গণ অবস্থানের ৪ দফা দাবিগুলি হল: রাজ্যের সংখ্যালঘুদের নিরাপত্তা, কালীমূর্তি যারা ভেঙেছে তাদের শাস্তি প্রদান, বিনা অপরাধে সংখ্যালঘুদের অত্যাচার, লুট ও ঘরে আগুন যারা দিচ্ছে তাদের শাস্তি দিতে হবে, ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সরকার অতিসত্বর লিখিতভাবে আর্থিক সহযোগিতা করতে হবে। এরই পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদ এবং ধিক্কার জানান আজকের এই গণ অবস্থা থেকে রাজ্যের সংখ্যালঘু অংশের লোকজনরা। আজকের এই গণধর্ণা কর্মসূচিকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন গোমতী জেলার সংখ্যালঘু অংশের বিশিষ্ট সমাজসেবী সেন্টু মিয়া, বীরচন্দ্র মনু, দক্ষিণ zonal joint chairman Harendra Reang, David Murasing সহ রাজ্য এবং জেলার সংখ্যালঘু অংশের বিভিন্ন নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এই গণ অবস্থান থেকে আওয়াজ তুলেন, দ্রুতই সমস্যাগুলির সমাধান না হলে আগামী ২৬শে সেপ্টেম্বর বিক্ষোভ কর্মসূচিতে নামবেন আগরতলা শহরের সংখ্যালঘু অংশের লোকজনরা। পাশাপাশি আজকের এই কর্মসূচিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সকলে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর মৌলবাদীদের বর্বরোচিত আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান। পাশাপাশি বাংলাদেশ সরকারকে করা হয়েছে হুঁশিয়ার।
সরাসরি আমি বলতে চাই, আমেরিকা এবং পাকিস্তানের নির্দেশনায় বাংলাদেশে যেটা হতে যাচ্ছে সেটা কিন্তু বাংলাদেশের জন্য ও বাংলাদেশের নাগরিকদের জন্য সেটা সুখবর নয়। সেই জন্যই আমি বলতে চাই, এটা যদি বাংলাদেশে যদি এই রকম অশান্তি অস্থিতিশীল পরিবেশের মধ্যে যদি বাংলাদেশে ক্ষমতা কায়েম করতে চায় একটা দল, তাহলে কিন্তু সেটা বাংলাদেশের জন্য খুবই ক্ষতিকর হবে।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।